আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে রাত্রি দুভায়ে মিলে টান দিয়ে গঞ্জিকাতে সারাদিন হয় না বাজার হলেও মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা কিন্তু পদ্ম কোথায় ফুল কি হবেই তাতে কথা টান দিয়ে গঞ্জি কাতে আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে মাঝে মাঝে চলে দিন বাড়ি ফিরি দুপুর রাতে খেতে বসে রাগ চড়ে যায় নুন নেই ঠান্ডা ভাতে রাগ চড়ে যায় মাথায় আমার আমি তার মাথায় চড়ি ব্যাটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি করি তো কার তা থেকে আমরা তো সামান্য লোক আমাদের ভাতের পাতে লবণের ব্যবস্থা হোক